হে মন বলা কামোর অজানার আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা ব্যাকরণ। আমরা ইংরেজি গ্রামারকে যতটা গুরুত্ব দিই, বাংলা ব্যাকরণকে অতটা গুরুত্ব দিই না। বাংলা আমাদের মাতৃভাষা, আমরা জানি ওটা হয়ে যাবে। ইংরাজির থেকে বাংলা অনেক অনেক কঠিন। আমরা আমাদের মাতৃভাষা বাংলা হওয়া সত্ত্বেও সঠিকভাবে শুদ্ধভাবে আমরা বাংলা বলতে লিখতে পারি না। আমরা বাংলার অনেক কিছুই জানি না, আমরা বাংলা ব্যাকরণ সেভাবে পড়ি না। ক্লাস ফোর থেকে শুরু হয়ে যায় বাংলা ব্যাকরণ, প্রত্যেকটা ক্লাসেই থাকে বাংলা ব্যাকরণের একটি করে বই, কিন্তু আমরা পড়ি না। আমরা জানি পড়ার দরকার হয় না, যার ফলে বাংলা ব্যাকরণ থেকে আমরা অনেক পিছিয়ে থাকি। আজকে একটি বিষয় নিয়ে আসছি। আমরা যে বর্ণ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পড়ি, সেই বর্ণের উপরে বিষয়টি রয়েছে। ক থেকে শুরু করে মো, ক থেকে ম পর্যন্ত পঁচিশটা বর্ণ আছে। এই পঁচিশটা বর্ণকে আমরা স্পর্শ বর্ণ বলি বা ব্যাকরণের ভাষায় স্পর্শ বর্ণ বলা হয়। ক থেকে ম পর্যন্ত পঁচিশটা বর্ণ উচ্চারণ করতে গেলে জিভ, জিহ্বা মুখের ভিতরে বিভিন্ন অংশকে স্পর্শ করে, তাই এদের স্পর্শ বর্ণ বলা হয়। তাহলে ক থেকে ম এই পঁচিশটা ছাড়া বাকি যে আরো বর্ণগুলি রয়েছে সেগুলি উচ্চারণ করার সময় জীব মুখের ভিতরে কোনো অংশ স্পর্শ করে না? অবশ্যই করে। জিউ জিহ্বা জিভ স্পর্শ না করলে আমরা উচ্চারণই করতে পারবো না। তাহলে সেগুলোকে কেন স্পর্শ বর্ণ বলা হয় না? অবশ্যই বলবো। এই পঁচিশটাকে বলা হচ্ছে স্পর্শ বর্ণ, বাকিগুলোকে অন্য বর্ণ, তাদের আলাদা ভাগ আছে। উৎস বর্ণ, অযোগবাহ অযোগবাহ বর্ণ, আর আছে অন্তঃস্থ বর্ণ, এসব আছে। কিন্তু এই পঁচিশটিকে বলা হয় স্পর্শ বর্ণ। তো স্পর্শ বর্ণ নিয়ে একটু আলোচনা করা যাক।
ক থেকে ম পর্যন্ত এই বর্ণ খুব দ্রুত লিখতে গেলে সেটার একটি কৌশল আছে। খুব দ্রুত কিভাবে লিখব? আমি লিখলাম ক চ ট ত প, ক চ ট ত প, এই পাঁচটা পাঁচটা যদি আমরা একটু কষ্ট করে মুখস্থ করে নিই, ক চ ট ত প, ক চ ট ত প, অনেক কাজে লাগবে, অনেক অনেক। এবার ক যেহেতু লেখা আছে তাহলে তো বাকিগুলো অনায়াসে চলে আসবে। ক খ গ ঘ ঙ চলে এলো। কিন্তু অনেকেই আমরা বড়রাও জানি না সঠিক মাত্রা সহযোগে লিখতে, কোনটা পূর্ণ মাত্রা, কোনটা অংশ মাত্রা, আংশিক মাত্রা, আর কোনটা মাত্রাহীন। যা হোক একটা লিখে দিই আমরা, লিখলেই হলো, বোঝা গেলেই হলো। কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে মাত্রা ঠিক মেনটেন করতে হবে। চ ট লেখা আছে, ট ঠ ড ঢ মূর্ধন্য চলে আসবে, এটা অংশ মাত্রা। ত আছে আমার, ত থ, এটা অংশ মাত্রা। দ ধ কিন্তু অংশ মাত্রা, দন্ত ন পূর্ণমাত্রা। প ফ ব ভ ম। আমার পঁচিশটা বর্ণ লেখা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি লেখা হলো, হয়ে গেল। তাহলে এই এইটাই পাঁচটা, ক চ ট ত প, ক চ ট ত প, ক চ ট ত প, একটু মুখস্থ করে নিতে হবে, তাহলে বাকিগুলো চলে আসবে। এই লাইনে প্রথমে আছে ক, তাহলে এই বর্ণগুলোকে বলা হবে ক বর্গ। এই লাইনের বর্ণগুলোকে বলা হবে ক বর্গ। এখানে চ আছে, এই চ আদ্য অক্ষর, আদ্য বর্ণ, এর নাম অনুসারে এদের নামকরণ হয়েছে চ বর্গ। এটা ট বর্গ, এটা ত বর্গ আর এটা প বর্গ। বর্গের ব্যাপারটা ক্লিয়ার, পরিষ্কার হয়ে গেল। ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, পাঁচটা বর্গ, বর্গীয় বর্ণ এরা, এই পঁচিশটা। এদের আবার স্পেশাল নাম রয়েছে স্পর্শ বর্ণ। এবার আসছি এই যে ক খ গ ঘ ঙ, এই যে পাঁচটা বর্ণ আমরা উচ্চারণ করছি, উচ্চারণ করার সময় জিহ্বা, জিভ আমাদের কণ্ঠ রোধ করছে, কণ্ঠ গলাকে স্পর্শ করছে। ক খ গ ঘ, অবশ্যই জিহ্বা, জিভ গলাকে স্পর্শ করছে, কণ্ঠকে। তাই এই পাঁচটা বর্ণের নাম কণ্ঠবর্ণ। এই পাঁচটা হলো কণ্ঠবর্ণ। আমাদের বর্গের ব্যাপারটা এদিকে মিটে গেছে, এবার ওই দিকটা একটু আমরা দেখব কণ্ঠবর্ণ। তারপরে বলছি চ ছ, উপরের চোয়ালে যে গর্ত অংশটা আছে ওই গর্তটার নাম হচ্ছে তালু। তালু স্পর্শ করছে জিভ। চ ছ বর্গীয় জ ঝ ইয়, তালু, কণ্ঠর পর যে তালু গর্ত, উপরের চোয়ালে যে গর্ত অংশটা কার্ভ হয়ে আছে, যেটা কার্ভ হয়ে আছে, তাহলে এদের নাম তালব্য বর্ণ। এই পাঁচটা তালব্য বর্ণ। তারপর এই গর্ত, যে উপরের চোয়ালে গর্ত অংশটা থেকে একটু সামনের দিকে বেরিয়ে আসছে, ওই অংশটা একটু উঁচু, ওই অংশটার নাম হচ্ছে মূর্ধা। মূর্ধা দাঁতের ঠিক নয়, দাঁত থেকে একটু পিছন দিকে, দাঁত থেকে, দাঁতের গোড়া থেকে একটু পিছন দিকে একটা উঁচু অংশ রয়েছে মূর্ধা। তাহলে ট ঠ ড ঢ মূর্ধান্য, এই পাঁচটার নাম হচ্ছে মূর্ধন্য বর্ণ, মূর্ধন্য বর্ণ। আর ত থ দ ধ দন্তন্য, এই পাঁচটা বর্ণ উচ্চারণ করতে গেলে দাঁতে ঠেকছে, জিহ্বা, জিভ দাঁতে ঠেকছে, এগুলো দন্ত বর্ণ। আর পরেরটা হচ্ছে প ফ ব ভ ম, প ফ ব ভ ম, ঠোঁটে ঠোঁটে স্পর্শ করছে, ঠোঁটে ঠোঁটে স্পর্শ করছে, তাই এদের ওষ্ঠ বর্ণ, ওষ্ঠ মানে ঠোঁট, ওষ্ঠ বর্ণ।
এইবার আমরা যদি একটু খেয়াল করি, কণ্ঠ, তালব্য, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, এই যে পরপর শুরু হয়েছে গলা থেকে, কণ্ঠ থেকে, তারপরে উপরে চলে গর্তটা হচ্ছে তালু, তারপরে উঁচু অংশটা হচ্ছে মূর্ধা, তারপর দন্ত, তারপর সামনেরটা একেবারে এটা ওষ্ঠ। একটা বেশ সুন্দর সিস্টেমে রয়েছে, একটা সিরিজ রয়েছে এখানে। তো একটা এখানে যেমন কচট প রয়েছে, ওখানেও রয়েছে, পর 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 শেষ থেকে এখান থেকে শুরু করে একদম এই আউটে বাইরে চলে এসেছে পরপর। এইটা মনে রাখলেই এই সিরিজটা কণ্ঠ, তালব্য, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, তাহলে এই বর্ণগুলোর নাম অনায়াসে চলে আসবে। ক বর্গের বর্ণগুলোকে কণ্ঠবর্ণ বলা হয়, চ বর্গের বর্ণগুলোকে তালব্য বর্ণ, ট বর্গের বর্ণগুলোকে মূর্ধন্য বর্ণ, ত বর্গের বর্ণগুলোকে দন্ত বর্ণ, আর প বর্গের বর্ণগুলোকে বর্ণগুলোকে ওষ্ঠ বর্ণ। এখনো একটা কথা বলা হয়নি যে এদের এই পঁচিশটাকে কেন স্পর্শ বর্ণ বলা হচ্ছে। শুধু জিহ্বা স্পর্শ করছে বলে নয়, জিহ্বা তো মুখের ভিতর অংশকে স্পর্শ করবে অবশ্যই। আমরা কথা বললেই জি আমাদের ভিতর মুখের ভিতরে জিভটা বিভিন্ন দিকে স্পর্শ করে, শুধু কেবলমাত্র ওই কারণে নয়। আমরা ব্যাকরণ ওটাই লেখা আছে, আমরা যখন ক খ গ বলছি তখন আমাদের জিভ কণ্ঠকে পুরো রোধ করছে এবং মুখনিসৃত যে বায়ু, যে শ্বাস বায়ু, সেটাকে গতিবেগে ফ্লো করছে। ক খ গ ঘ একটা গতিবেগ সহকারে প্রথমে আটকে দিচ্ছে, তারপরে ছাড়ছে, একটা গতিতে ছাড়ছে। এক্ষেত্রেও তাই চ ছ বর্গীয় জ ছ ঞ, তাহলে হাওয়াটাকে একটা দমকা দিয়ে বার করা হচ্ছে, শ্বাস মুখ নিঃসৃত বায়ুটাকে, শ্বাস বায়ুটাকে প্রথমে কিছুক্ষণ কয়েক সেকেন্ডের জন্য আটকে দেওয়া হচ্ছে, তারপর ছেড়ে দেওয়া হচ্ছে। দুটো কাজ হচ্ছে এখানে, শুধু জিহ্বা স্পর্শ করছে এটা না, এটা না, কিন্তু এই পঁচিশটার পরে যে বর্ণগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে ওই জিনিসটা ঘটে না। ওদের তো নাম রয়েছে আলাদা, অন্তস্থ বর্ণ, উৎস বর্ণ, অজগ্বাহ বর্ণ বা আশ্রয়স্থান ভাগী বর্ণ, এসব আছে, ওগুলোর ক্যাটাগরি আলাদা আছে। তো আমি আজকে এই পঁচিশটা বর্ণ নিয়ে, বর্গীয় বর্ণ নিয়ে আলোচনা করলাম। একটি ভিডিওতে সব বলা সম্ভব নয়। আচ্ছা, এই যে প বর্গগুলো বলা হয়নি, প বর্গগুলো ঠোঁটে, ঠোঁটটাকে প্রথমে লক করা হচ্ছে, প ফ, তারপর সেই বাতাসটাকে, মুখনিসৃত বায়ুটাকে ওইভাবে তীব্র বেগেই বার করা হচ্ছে।
তো এইগুলো হচ্ছে স্পর্শ বর্ণ। এছাড়াও এদের আলাদা আলাদা নাম রয়েছে। আবার আজ এই পর্যন্তই থাক, আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে, ব্যাকরণের বিষয় নিয়ে আসছি। আর আমার যেমন গণিতের কৌশল চলছে, পাশাপাশি সেটা অবশ্যই চলবে, চলতে থাকবে, তার সাথে চলবে বাংলা ব্যাকরণ, এবং খুব শীঘ্রই আসছে ইংরাজি গ্রামার নিয়ে, ইংরাজি গ্রামারের খুঁটিনাটি বিষয় খুব কৌশলে খুব সহজে আমরা কিভাবে মনে রাখবো, আমরা প্রিপোজিশন কোথায় কিভাবে মনে বসাবো, অ্যাপ্লাই করব, ব্যবহার করব, প্রিপোজিশনের ব্যবহার সুন্দর কৌশল আছে। আসবো, শুরু করব, সাথে থাকুন, দেখতে থাকুন। এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।